সময় সময় গ্রহের রাশি পরিবর্তন ঘটতে থাকে, যা প্রতিটি মানুষকে ইতিবাচক এবং নেতিবাচকভাবে প্রভাবিত করে। জুন মাসটিকে গ্রহ পরিবর্তনের দিক থেকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়, কারণ এই মাসে চারটি বড় গ্রহের রাশিচক্রের পরিবর্তন হবে, যা বারোটি রাশির চিহ্নকে বিভিন্নভাবে প্রভাবিত করতে চলেছে। জুন মাসে প্রধান গ্রহের রাশি পরিবর্তন কিছু রাশির জাতকদের জন্য শুভ ফল দেবে। ভোপালের বাসিন্দা জ্যোতিষী এবং বাস্তু পরামর্শক পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মার কাছ থেকে জেনে নেওয়া যাক কোন গ্রহগুলি কোনটি, কোন রাশিতে তারা গমন করবে এবং কোন রাশিতে ইতিবাচক প্রভাব দেখা দেবে। জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে গ্রহের সেনাপতি মঙ্গল পয়লা জুন বিকেল তিনটে ছত্রিশে মেষ রাশিতে প্রবেশ করবে। মেষ রাশিকে মঙ্গলের রাশিচক্র হিসেবে বিবেচনা করা হয়। মঙ্গল বারোই জুলাই পর্যন্ত এই রাশিতে থাকবে এবং বারোই জুলাই বৃষ রাশিতে যাবে। সূর্য গ্রহদের রাজা মিথুন রাশিতে প্রবেশ করবে পনেরোই জুন দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিটে। আগামী এক মাস ষোলোই জুলাই পর্যন্ত সূর্য এই রাশিতে অবস্থান করবে। তবে এই এক মাসে সূর্য একুশে জুন অদ্রে এবং পাঁচই জুলাই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র বস্তুগত আরামের জন্য দায়ী গ্রহ শুক্র জুন মাসে তার রাশিচক্র পরিবর্তন করবে। শুক্র বারোই জুন সন্ধ্যা ছটা উনত্রিশ মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে। এই এক মাস থেকে শুক্র আঠেরো জুন অদ্রে এবং আঠাশে জুন পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। বুধকে গ্রহের রাজপুত্র বলা হয়। বুধ চোদ্দ জুন মিথুন রাশিতে প্রবেশ করবে এবং উনত্রিশে জুন কর্কট রাশিতে প্রবেশ করবে। এই সময়ের মধ্যে বুধ সতেরোই জুন অদ্রে এবং চব্বিশে জুন পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য জুন মাসটি খুব শুভ হতে চলেছে। তাদের কর্মজীবন এবং ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। ভাগ্য আপনাকে সাহায্য করবে এবং আপনি প্রতিটি কাজে সাফল্য অর্জন করবেন। বৃষ রাশি। জুন মাসটি বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, সমাজে আপনার সম্মান এবং মর্যাদা বৃদ্ধি পাবে। একটি অর্থনৈতিক দিক হতে যাচ্ছে। আপনি যদি কোথাও বিনিয়োগ করার পরিকল্পনা করে থাকেন তবে লাভ পেতে পারেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতকরা জুন মাসে সবচেয়ে বেশি লাভবান হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের ভাগ্য হঠাৎ করেই উজ্জ্বল হয়ে উঠবে। আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটি খুব বিশেষ হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন করা হবে। আপনি আপনার পিতার কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, যা আপনার মনকে খুশি রাখবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। সময় সময় গ্রহের রাশি পরিবর্তন ঘটতে থাকে, যা প্রতিটি মানুষকে ইতিবাচক এবং নেতিবাচকভাবে প্রভাবিত করে। জুন মাসটিকে গ্রহ পরিবর্তনের দিক থেকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়, কারণ এই মাসে চারটি বড় গ্রহের রাশিচক্রের পরিবর্তন হবে, যা বারোটি রাশির চিহ্নকে বিভিন্নভাবে প্রভাবিত করতে চলেছে। জুন মাসে প্রধান গ্রহের রাশি পরিবর্তন কিছু রাশির জাতকদের জন্য শুভ ফল দেবে। ভোপালের বাসিন্দা জ্যোতিষী এবং বাস্তু পরামর্শক পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মার কাছ থেকে জেনে নেওয়া যাক কোন গ্রহগুলি কোনটি, কোন রাশিতে তারা গমন করবে এবং কোন রাশিতে ইতিবাচক প্রভাব দেখা দেবে। জ্যোতিষশাস্ত্র গণনা অনুসারে গ্রহের সেনাপতি মঙ্গল পয়লা জুন বিকেল তিনটে ছত্রিশে মেষ রাশিতে প্রবেশ করবে।
মেষ রাশিকে মঙ্গলের রাশিচক্র হিসেবে বিবেচনা করা হয়। মঙ্গল বারোই জুলাই পর্যন্ত এই রাশিতে থাকবে এবং বারোই জুলাই বৃষ রাশিতে যাবে। সূর্য গ্রহদের রাজা মিথুন রাশিতে প্রবেশ করবে পনেরোই জুন দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিটে। আগামী এক মাস ষোলোই জুলাই পর্যন্ত সূর্য এই রাশিতে অবস্থান করবে। তবে এই এক মাসে সূর্য একুশে জুন অদ্রে এবং পাঁচই জুলাই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। শুক্র বস্তুগত আরামের জন্য দায়ী গ্রহ শুক্র জুন মাসে তার রাশিচক্র পরিবর্তন করবে। শুক্র বারোই জুন সন্ধ্যা ছটা উনত্রিশ মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে। এই এক মাস থেকে শুক্র আঠেরো জুন অদ্রে এবং আঠাশে জুন পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। বুধকে গ্রহের রাজপুত্র বলা হয়। বুধ চোদ্দ জুন মিথুন রাশিতে প্রবেশ করবে এবং উনত্রিশে জুন কর্কট রাশিতে প্রবেশ করবে। এই সময়ের মধ্যে বুধ সতেরোই জুন অদ্রে এবং চব্বিশে জুন পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য জুন মাসটি খুব শুভ হতে চলেছে। তাদের কর্মজীবন এবং ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। ভাগ্য আপনাকে সাহায্য করবে এবং আপনি প্রতিটি কাজে সাফল্য অর্জন করবেন। বৃষ রাশি। জুন মাসটি বৃষ রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, সমাজে আপনার সম্মান এবং মর্যাদা বৃদ্ধি পাবে। একটি অর্থনৈতিক দিক হতে যাচ্ছে। আপনি যদি কোথাও বিনিয়োগ করার পরিকল্পনা করে থাকেন তবে লাভ পেতে পারেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতকরা জুন মাসে সবচেয়ে বেশি লাভবান হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের ভাগ্য হঠাৎ করেই উজ্জ্বল হয়ে উঠবে। আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটি খুব বিশেষ হবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন করা হবে। আপনি আপনার পিতার কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন, যা আপনার মনকে খুশি রাখবে। আয়ের নতুন উৎস তৈরি হবে।